হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। এই ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলে এসেছি। আমরা আজকে আলোচনা করব বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য একটা শুভ মাস, আপনাদের জন্য একটা ভালো মাস হতে চলেছে। তবে কিছু বিরোধ, কিছু দ্বন্দ্ব এগুলো এড়িয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কর্মক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু আসতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে এই সময়টার মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন কিছু সিদ্ধান্তের জায়গায় ভালো কিছু আপনি লক্ষ্য করবেন এবং আপনাদের ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে উল্লেখযোগ্য সাফল্য কিন্তু রয়েছে। যারা বৃষরাশির মানুষ রয়েছেন, অর্থনৈতিক ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি বৈবাহিক জায়গায় সফল হবেন। আপনার চিন্তা করার এবং কিছু জিনিস বোঝার ক্ষেত্রে যে ক্ষমতা সেটা উন্নত হবে এবং আপনাদের ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত আপনার নিজস্ব জ্ঞান দিয়ে নিতে পারবেন, অন্যদেরকে সাহায্য করতে পারবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অনেক ভালো হতে চলেছে। কর্মজীবনের দিক থেকে আপনারা দেখতে পাবেন বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। বৃহস্পতির ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো তিনি কিন্তু আপনাদের প্রচুর পরিশ্রম করাবে, তার সাথে শনিও কিন্তু সেই জায়গায় পরিশ্রম এবং উৎসাহিত জায়গা তৈরি করবে। কিন্তু আপনি আপনার কাজের সাথে যুক্ত যে ফলাফল সেটা কিন্তু নাও পেতে পারেন। যারা বৃষরাশির মানুষ রয়েছেন আপনাকে কিছু ধৈর্য ধরতে হবে এবং রবি বুধের যে অবস্থান কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের ঠিক মাসের দ্বিতীয়ার্ধে কাজের উপর আরও বেশি করে ফোকাস দিতে হবে। রবি এবং বুধের যে অবস্থান, তার সাথে শনির যে অবস্থান, একদিকে আপনি আপনার কাজের জন্য প্রশংসা পাবেন, স্বীকৃতি পাবেন, কিন্তু অন্যদিকে আপনার কাজের জায়গায় কারো সাথে দ্বন্দ্ব, তর্ক, বিতর্ক এগুলো কিন্তু চাকরি ক্ষেত্রকে প্রভাবিত করবে। তাই সেক্ষেত্রে আপনি অনেকটা সমস্যায় পড়তে পারেন। তাই সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যারা ব্যবসাকে পরিচালনা করছেন তাদের জন্য এটা একটা চমৎকার মাস এবং আপনাদের ক্ষেত্রে ব্যবসা থেকে ভালো লাভ কিন্তু থাকছে।
বিশেষ করে অর্থনৈতিক অবস্থার দিক থেকে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে মাসটা চমৎকার সুবিধাজনক মাস অর্থনৈতিক ক্ষেত্রে হতে চলেছে। যারা বৃষরাশির মানুষ, মাসের শুরুতেই আপনাদের একাদশ ঘরে শুক্র রাহুর মতো যে গ্রহ, যেটা আয়কে কিন্তু উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেবে। বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের যে সুযোগ সেটা আপনার সামনে আসবে। এর ফলে আপনার আর্থিক অবস্থান ক্রমাগত উন্নত হবে এবং শনির যে অবস্থান আপনি দেখতে পাবেন আপনার কৃতিত্বের সম্ভাবনা আছে এবং আর্থিক সাফল্যও আছে। মঙ্গলের অবস্থান ভিত্তি করে বলতে পারি কঠিন একটা জায়গা আসবে। ব্যবসা থেকে কিছু অর্থ আপনি উপার্জন করবেন এবং বিদেশি জায়গা থেকে অনেক সুবিধা আপনি লাভ করবেন। বহুজাতিক কর্পোরেশনের জন্য কাজ করবেন, আর্থিক সুবিধা পাবেন। সাধারণভাবে মাসটা আপনাদের জন্য আর্থিক দিক থেকে ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বেশ সামঞ্জস্যপূর্ণ হবে। গুরুতর কিছু ভুল যদি না হয় তাহলে কিন্তু আপনি অনেকটাই স্বাস্থ্যক্ষেত্রে ভালো কিছু দেখতে পাবেন। আপনার পেট সংক্রান্ত কিছু সমস্যা আসবে, সতর্কতা অবলম্বন করবেন এবং কেতুর অবস্থান পেটের কোনো সংক্রমণ, ব্যথা, বদহজম, অ্যাসিডিটি এগুলো আসতে পারে। রাহু শুক্রের যে প্রভাব এবং মঙ্গল তার যে অবস্থান এবং যে দৃষ্টি, তাতে কিন্তু আপনি দেখতে পাবেন পেটের সমস্যা কিন্তু একটু ভোগাবে, আপনার হজমের সমস্যা দেখা দেবে। খুব বেশি খাওয়া দাওয়া করবেন না, খাদ্যের দিকে নজর দেবেন, তাহলেই যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন কেতুর যে অবস্থান, অবশ্যই প্রেম বৈবাহিক জীবনে সততা আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেই জায়গাটা ভালো দেখতে পাবেন। কিছু পরিস্থিতিতে আপনাদের মধ্যে কিছু ভুল যোগাযোগ, কিছু সন্দেহ নিজেদেরকে করার জন্য কিছু উত্তেজনা সম্পর্কের দিকে আসতে পারে। রাহু শুক্রের পঞ্চম ঘরের যে প্রভাব সেটা আপনাদের সঙ্গীর সাথে কিছু সমস্যা মাঝে মধ্যে তৈরি করবে এবং আপনাদের মঙ্গল কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের স্ত্রীর স্বাস্থ্যগত ক্ষেত্রে কিছু সমস্যা নিয়ে আসবে। তাই সেই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ আপনাকে নিয়ে চলতে হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস সম্পর্ক, পারস্পরিক বোঝাপড়া এবং আপনাদের মধ্যে প্রেম বোঝাপড়ার যে বৃদ্ধি, এটা আপনি দেখতে পাবেন। আস্তে আস্তে সেই সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে, ইচ্ছাগুলো কিন্তু পূরণ করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনারা দেখতে পাবেন আপস অ্যান্ড ডাউনস আছে। পুরো ফেব্রুয়ারি মাসটা জুড়ে শনির কিছু প্রতিকূল অবস্থান। আপনাদের পারিবারিক ক্ষেত্রে আপনি অনেকটা সময় দিতে পারবেন না, কারণ আপনি কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবেন। আপনি আপনার বেশিরভাগ সময় আপনার কাজে মনোনিবেশ করবেন, যার ফলে পারিবারিক সমস্যাটা একটু বাড়বে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস আসবে এবং রবি বুধের যে অবস্থান থাকছে পিতার স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই এইগুলোর দিকে একটু নজর দেবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন।
এবং পুরো মাস জুড়ে মঙ্গলের যে অবস্থান, তাই বলবো কথা বলার আগে আপনার সেগুলো একটু সাবধানে বিবেচনা করতে হবে। যদি বৃষরাশির মানুষ আপনি হয়ে থাকেন, বিরক্তি বা রাগ থেকে আপনার পারিবারিক সদস্যদের কিছু ক্ষতিকর হয়তো কথা হয়তো বলে ফেলতে পারেন, সেই দিকটা খেয়াল রাখবেন। সম্পর্ক যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনি আপনার ভাই বোনদের সাথে ভালোভাবে মিলিত হবেন, তাদের সাথে বন্ধনের যে জায়গা সেটা অত্যন্ত বন্ডিং খুব ভালো হতে চলেছে। পারিবারিক পরিবেশটা মোটামুটি ভালোই হবে এটা বলতে পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন শুক্রবার করে শ্রী লক্ষ্মীনারায়ণজির পূজা করতে পারেন এবং আপনারা গণেশজিকে দূর্বা ঘাস নিবেদন করতে পারেন। দেখবেন অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।